ঠিক আছে, ঠিক আছে ভাই, এক লাখ তিরাশি। ঠিক আছে ভাই। এই হচ্ছে আমাদের গরুটা। তো আমি রাতে একটু কালো কালো দেখছিলাম, তবে আনার পরে দেখলাম যে আমাদের গরুটা অনেক সুন্দর। তো কালারটাই অনেক দারুণ হয়েছে। তো আমাদের এলাকার অনেকে বলছে যে এটা কালারটাই বেস্ট সবচাইতে, এই জন্য কালারের জন্য একটু ভালো প্রাইস নেওয়া হয়েছে। তো দোয়া করবেন আমাদের জন্য। এটাই তো না? সাইড ঠেলা দেন তো একটু, ঠেলা দেন তো, ধাক্কা দেন তো একটু। মোবাইলে কেমন লাগে? মোবাইলে দেখি ওই কত ওই কত।
কথার ঘুরাইনটা হইল না, পয়সা তো পয়সা তো ব্যাপার না।
ভাই ভাই শুনেন শুনেন, আমি বলি, এটা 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 আমরা বলছিলাম যে উনি উনি আপনি আপনি দ্বিতীয়বার আসছেন যে তখন বলেন নাই। আমি আমি শুনেন রাগ করেই গরুটা দেখি গেছি গা, আপনি ওই খেয়াল করেন না, ভুলে গেছেন। উনি এই পাশে যে গরুটা ছিল তখন বলছিল যে এটা একটু বড় বড় না কি জানি বলছিলেন, এটা বড় ছিল গরু।
এটা বড় আছিল।
কথা বলছে, আপনি বলছিলেন নব্বই হাজার টাকা, গরুটা নব্বই হাজার টাকা বলছিলেন, আপনি ভুলে গেছেন বড় ভাই। ওই পাশে ছিল গরুটা।
এত কথা খেয়াল থাকে না, মানুষ আসে। আমি আমরা বলি আপনি তো ব্যবসায়ী, এখানে দুই কথা হয়েছে, আপনি গেছেন এটা শেষ
হ্যাঁ হ্যাঁ, না না ভাই শুনেন
নাকি মুরব্বী? এই না কাঁচামাল, কাঁচামাল তো এটা
কথা এরপরে তো
শুনেন বাইরা শুনেন, বড় ভাই বড় ভাই আপনি আমার কথা শুনেন, আপনারা কষ্ট দিয়ে গরু নিলে হবে না, আর আপনি আমাদের কষ্ট দিতে পারবেন না।
পরে আয় পঁচাশি না কষ্ট না, আমি মুখে কয়ে আলাইছি, আমি মুখে কয়ে আলাইছি তো পাঁচ পঁচাশি হাজার তো নিচে বেশি নাই। পরে যদি আপনার জন্য আইসেন, আপনার জন্য এক হাজার চেক করলাম চৌরাশি হাজার।
উনি শুনেন, উনি আমার ওই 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 ভাই যখন আসছে, ওই ওই আমার ওই ভাই যখন আসছে,
এখন দেন চৌরাশি হাজার, চৌরাশি হাজার দেন দেন, আর এর কম হলে বেচবো না গরু।
এই আতিয়ার ভাই শুনেন, আপনি আপনি যখন আসছিলেন, আপনি যখন আসছিলেন গরুটা কত বলছিলেন, কোন গরুটা বলছিলেন?
গরু তো ওটাই ফার্স্টে
ওইটা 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 আমি তো মানে নিলাম, ওইটাই আমি তো বললাম এটা আমি আমি তার কইনে বলে এটা না, এটাই
আমরা শুরু থেকে ওই ফার্স্টে ওই গরু বলছি না, ওই গরু নিয়ে কথা বলতেছি আমরা।
না, আপনি পরে ওটার সাথেই কথা হইলো।
আমি তো এটাই দিছি, আমাকে কইনে বলে এটা দেন, এটাই দেন। আমি
দেখেন ভাই কি বলার আছে ওনারা বলেন, এক দুই হাজার লাখ ভাই গরু দেয় না, চিন্তা করেন কতটা।
না দেখেন আপনি ভালো লাগবে নেন
আমরা আমরা প্রথম বলছি একশো সত্তর পঁচাত্তর, তারপর বললাম একশো আশি, তারপর এই ভাই বলছে ভাই আমার গরুটা ভালো লাগছে, আমি আপনার সাথে রাগ করে চলে গেছি, ঠিক আছে। পরে উনি বলতেছে একটু বাড়াই দেওয়ার জন্য। তো
তাহলে ওই যে বিরাশি গুনে দেন, বিরাশি করে দেন।
একদম
বিরাশি না মানে তিরাশি হাজার পাঁচশো, তিরাশি না কইছি না, বিরাশি হাজার পাঁচশো কইছি, তিরাশি হাজার।
তিরাশি হাজার করে দিছি, তিরাশি হাজার করে দিছি, ওরা ভাই পাঁচশো দিয়ে দেন।
দিয়ে দেন টাকা করুন, তিরাশি তিরাশি
আচ্ছা ভাই তিরাশি, ভাই একশো তিরাশি দেওয়া হয়েছে ভাই, আর এরকম করেন না ভাই।
তিরাশি। আর কথা ভাই, এই শুনেন, আপনি কই, আপনি আপনি কি কি বলতে চাচ্ছেন?
আর ভাই এক হাজার টাকা আপনি মরবেন না ভাই।
মানে মনটা খারাপ থাকলে।
আচ্ছা, আপনারা যদি এক হাজার টাকা জিনিসটা আল্লাহর রাস্তায় দিবেন, হাজার হাজার টাকা দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন, আপনি যদি এক হাজার টাকা
না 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 শুনেন,
না না, এটা কেনা কেনা কেনা,
আমার শোনেন, আমার কথা শোনেন, আল্লাহ লক্ষ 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 টাকা আল্লাহর রাস্তায় বেশ আপনার আমারটা
বলেন ভাই, গরু গরু বেচা কিনা হয় না এক হাজার টাকার জন্য, গরু কিন্তু এক হাজার টাকা তো বেচা কিনা হয় না।
এটা কোনো বেচা কিনা আমার তো বাঁচতে নাই।
এখন আপনারা আমি খুশি হয়ে দিয়েছি, আমার চাপ আছে, এটা ব্যবসা জিনিস লইয়া
তাই গরুটা লারা দেন তো, জানতো।
আচ্ছা বাদ দিয়ে দেন।
এ কত কত?
আমার একটা বড় ভাই আছে, একটা কথা বলেনি, উনিও আমার বড় ভাই।
চুরাশি আর কি।
আপনি খালি ছোট ভাই সব চুরির সাথে উনি উনি তো আমার যাই বললো যে এক হাজার কমাইছে ভাই, তাই আমি বলছি উনি যেহেতু এক হাজার কমাইছে, উনি যেহেতু এক হাজার কমাইছে, আপনি তো এক হাজার বাড়াই কোন
না না, এক হাজার কমাইছে, আমি এক হাজার।
কইতা ভুল হয়েছে বেচারা মা স্বীকার করতেছে, ওনার কি কি বলবো?
না, আমি তো আপনার করে দিতে আছি যে আমরা
এখন যদি ও যায় না, ও যদি কইরা থাকে তাহলে আল্লাহর কাছে যাই থাকবে, আমি সমস্যা নেই।
তাই
কথা বুঝলেন না?
না? আপনি কি বলেন?
দিয়ে দেন চুরাশি হাজার।
আমরা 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 ঠিক মতো কইছি ভাই,
হ্যাঁ, আমি আর ঠিক মতো দেখেছি, যান, আর কোনো কথা নাই, জান।
তো তিরাশি বলছি তো ভাই, তিরাশি হাজার বললাম তো।
আপনি তো বলছি চলে, আমি তো তিরিশ হাজার বলি নাই, আমি বলছি তিরাশি হাজার।
বলছেন তো, ওটা দিয়ে দেন, তার বাদ দেন।
কত? তিরাশি তো আমি বললাম, তিরাশি দিয়ে দিতেছি। সাই দেন তো, দেন তিরাশি দেন। এ জোর করলে যাবো তিরিশ হাজার টাকা দিয়ে, রাগ করলে রাগ করুক। পাঁচশো বলছি, বিরাশি হাজার পাঁচশো বলছি, আপনি তিরাশি কইছেন, দেন তিরাশি দেন তো ভাই। এতবার আসলাম ভাই, বুঝেন নাই? দেন দেন তিরিশ হাজার দেন ভাই, একটা থাপ্পড় দিয়ে দেন, থাপ্পড় দিয়ে দেন, এ ধরেন,
হ্যাঁ, এটা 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 পকেটে নেন।
দেন দেন, এটা আপনার পকেটে রাখেন, পকেটে রাখেন।
কিন্তু ষাট হাজার গোনা না, ষাট হাজার গোনা তো
হ্যাঁ এখানে ষাট হাজার গোনা, বাইরে দেন ষাট হাজার গোনা। আচ্ছা এক লগে দেন, এক লগে দেন, গণ্য এক লগে বুঝাই দিয়ে দেন।
আমরা গন্যা টেরা বুঝে কেন লন, তারপরে আমরা বুঝিয়ে দিয়ে
না আমরা আলাদা করে আনছি তো, একসাথে একজনের কাছে টাকা নেই নেই
আমরা একজনে বুঝাই একজন বুঝে লন, লই তারপরে আমরা বুঝিয়ে দেন।
মানে তিরিশ করে দিলে তো হইতেছে না নাকি?
ভাই। ওই এই ওই
এবার ওই তো তাহলে সাইড
তিরাশি, একশো তিরাশি ঠিক আছে না?
ঠিক আছে। আর আর গোল্লা লাগে যারা এক লাখ আশি হইতো এবার লেবে, এবার কেন বড় হতে
সেম সেম আছে না? এবার ল, এটা এইবার লইবে সেম সেম হইব না?
সেম নয়, বড় হতে ও তাজা বেশি হতে না আর নো লই সাইদি
তোমার লইতে একশো আশি, একশো আশি চাই দে
না পেট বড় ওই বেশ এক নম্বরই ভাই।
শুনে তোমরা ওইবে চাইতে পারো লালিবে।
টোটাল একটা গণা দিবেন আবার?
টোটাল গণা দিতে হবে না, উনি গণা দেব। একশো আশি ভাই ধরেন, এক লাখ আশি,
ধরেন আগে, ধরেন, এটা করেন।
বাকি তিন হাজার দিচ্ছি, ওইটা ওইটা রাখেন আগে, ওইটা গণেন।
রাবার আছে না আপনার?
জি
রাবার নাই আর?
রাবার, রাবার তার নাই, ওইটা রাখেন আপাতত,
রাবার ওই একটা আসছে দেখি। আচ্ছা, আপনি একটা গণা দেন আগে।
আছে একটা রাবার আছে।
গণেন।
না সেটা পরে উনি দুই মাথা দুইটা দিবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, এক লাখ তিরাশি। ঠিক আছে ভাই, গাড়ি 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 আনা ধৈর্য ভাই, একটা থাপ্পড় দিয়ে দেন, মনে কষ্ট কষ্ট রাখিয়ে না, যা হয়েছে কথাবার্তা। ঠিক আছে।
সে আসিলে করতে আসিলে এই আসিলে করতে তো
আপ আপনার নিজের গরু কিনা গরু না?
কিনা করবো, কিনা করবো।
হুম। কোথেকে আসছেন আপনি?
হ্যাঁ, কুমিল্লা।
কোথেকে আসছেন? কুমিল্লা থেকে।
আমরা তো এটি দিনাই মানে
আমার আমার ইয়া দাদার বাড়িতে মিরেশ্বরাই, বাড়িঘাট।
আমরা উত্তর, হ্যাঁ উত্তরবঙ্গের গরু।